মক্কায় আহমদ নামের একজন নবী আত্মপ্রকাশ করেছেন এবং তিনি সত্য দ্বীনের প্রচার করছেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর তন্দ্রাভাব কেটে গেল। এ কেমন আওয়াজ তিনি শুনতে পেলেন। আর বিলম্ব না করে তিনি দ্রুত মক্কার উদ্দেশ্যে রওনা হলেন। ব্যবসায়িক কারণে এবং সুন্দর ও উত্তম চরিত্রের সাদৃশ্যের কারণে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন পূর্ব থেকে সুহৃদ বা বন্ধুসুলভ সম্পর্ক। যদিও হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বয়সে বয়োজ্যেষ্ঠ। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়া থেকে ফিরেই হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরণাপন্ন হলেন। তিনি এভাবে জানতে পারলেন যে মক্কায় একজন রাসূলের আত্মপ্রকাশ ঘটেছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শোনা মাত্রই হযরত উসমানের কথাটাকে স্বীকার করে নিলেন এবং হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে গেলেন। আর এইভাবেই হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সত্য ধর্ম ইসলাম গ্রহণ করলেন।